যারা বাংলাদেশ ফরেস্ট গার্ডে চাকরি করতে ইচ্ছুক তাদের কিন্তু আজকের এই ভিডিওটা। ভাই, ফরেস্ট গার্ড ফরেস্ট গার্ড কি এবং ফরেস্ট গার্ডের কাজ কি সব কিন্তু নিয়ে থাকছে আজকে এই ভিডিওটা। এবং হ্যালো বন্ধুরা, যারা বাংলাদেশ বন অধিদপ্তরের কার্যালয়ে চাকরি করতে ইচ্ছুক তাদের কিন্তু নিয়ে আজকের এই ভিডিওটা। ভাই, ফরেস্ট গার্ডের নিয়োগ দুই হাজার পঁচিশ, যারা বাংলাদেশ বন জঙ্গল এবং বাংলাদেশ সুন্দরবনকে রক্ষা করতে ইচ্ছুক তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। ভাই, বন প্রহরী লোক নেওয়া হবে প্রায় দুইশো ছিচল্লিশ ছিয়াশি জন। এখানে কিন্তু আপনি হিউজ পরিমাণ একজন লোক নেওয়া হবে। যারা যারা বন প্রহরীতে আবেদন করতে ইচ্ছুক তাদের কিন্তু অতি শীঘ্রই আবেদন করে ফেলুন। বন প্রহরীর কাজ হচ্ছে বাংলাদেশে বন অধিদপ্তরে কোনো অনৈতিক কার্যক্রম চললে এবং কোনো কুনৈতিক কার্যক্রম চললেও কিন্তু তা বাধা দেওয়া এবং কোনো কিছু অধিদপ্তরের কাজ। আপনি যদি বাংলাদেশ বন অধিদপ্তরে চাকরি করতে ইচ্ছুক তাদের কিন্তু আপনার উচ্চতা লাগবে একশো তেষট্টি সেন্টিমিটার এবং বুকের মাপ লাগবে কিন্তু তিয়াত্তর সেন্টিমিটার। এখানে কিন্তু আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে এইচএসসি পাস এবং কিন্তু আপনার এসএসসি পাস, এসএসসি পাশেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। প্রথম যে পদটি রয়েছে সেটা হচ্ছে ইঞ্জিনিয়ার ড্রাইভার এবং ইঞ্জিনিয়ার ম্যান। এখানে কিন্তু গ্রেড হচ্ছে বারো। এখানে কিন্তু বেতন স্কেল হচ্ছে এগারো হাজার তিনশো টাকা থেকে শুরু করে আঠাশ হাজার তিনশো টাকা। এখানে কিন্তু লোক নেওয়া হবে তেরো জন। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে স্কুল সার্টিফিকেট পাস লাগবে এবং দ্বিতীয় শ্রেণী ইঞ্জিনিয়ার ড্রাইভিংয়ের সনদ লাগবে। দুই নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে গাড়ি চালক। এখানে গ্রেড হচ্ছে ষোলো। এখানে কিন্তু বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে কিন্তু লোক নেওয়া হবে পঁচিশ জন। এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাস থাকলে কিন্তু আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে। এর পাশাপাশি কিন্তু আপনার একটি বাংলাদেশের বৈধ লাইসেন্স থাকতে হবে এবং হালকা এবং ভারী যানবাহন চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে স্পিরিট বোট ড্রাইভার। এখানে কিন্তু লোক হবে তেরো জন। এখানেও কিন্তু আপনি এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন এবং স্পিরিট বোর্ডের ড্রাইভারের হিসাবে যদি আপনি কাজ করতে চান অবশ্যই কিন্তু তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং সার্টিফিকেট কিন্তু তারই হতে হবে। যেমন আপনি যদি স্পিড বোট চালাতে পারেন সেই কিন্তু একটি সনদপত্র আছে সরকারিভাবে, সেটা কিন্তু আপনার থাকা লাগবে এবং আপনার বয়স লাগবে আঠারো থেকে বত্রিশ বছর। তারা যারা যারা আবেদন করতে ইচ্ছুক অতি দ্রুত আপনারা আবেদন করে ফেলুন। আর এই বিষয় নিয়ে কোনো যদি বিস্তারিত থাকতে অবশ্যই আমাকে কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।